Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো আঠারো ডিসেম্বর বুধবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, গতকাল লোকসভায় গৃহীত হলো এক দেশ এক নির্বাচন বিল। এক দেশ এক নির্বাচন বিলের পক্ষে দুইশো উনসত্তরটি ভোট এবং বিপক্ষে রয়েছে একশো আটানব্বইটি ভোট। সংসদে এক দেশ এক নির্বাচন বিলের প্রত্যাহার জানিয়েছে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং সমাজবাদী পার্টি। এবার আমাদের দেশেতে এক দেশ এক নির্বাচন কবে থেকে লাগু করা হবে? ইতিমধ্যে এক দেশ এক নির্বাচন বিল গৃহীত করা হয়েছে। এক দেশ এক নির্বাচন বিলের উপর রাষ্ট্রপতির ফাইনাল সিগনেচার হওয়ার পর আমাদের দেশেতে এই নতুন সিস্টেম লাগু হয়ে যাবে। এক দেশ এক নির্বাচন নিয়ে আপনাদের মতামত কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে ইউসিসি অর্থাৎ ইউনিফর্ম সিভিল কোড এর প্রতিটি রাজ্যে বিজেপির তরফ থেকে বলবৎ করা হবে। ইউনিফর্ম সিভিল কোড নিয়ে রাজ্যসভার গৃহমন্ত্রী অমিত শাহের বৃহৎ মন্তব্য। এদিকে স্মার্ট মিটার নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা একটি মন্তব্য করেছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, রাজ্যের সমস্ত সরকারি কার্যালয়গুলিতে আর ম্যানুয়াল মিটার নেই, সকল সরকারি কার্যালয়গুলিতে স্মার্ট মিটার লাগানো হয়েছে। স্মার্ট মিটার লাগানোর কারণে বিগত নয় মাসের মধ্যে সরকারের প্রায় তেত্রিশ কোটি টাকা বেঁচেছে। স্মার্ট মিটার নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার এই বৃহৎ মন্তব্য। এদিকে রেশন কার্ড থাকা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। রেশন কার্ড থাকা সকলেরা রেশন কার্ডেতে কম দামে ডাল এবং চিনি লাভ করিবেন। বাজার মূল্য থেকে প্রায় ত্রিশ টাকা করে কম মূল্যে লাভ করিবেন ডাল এবং চিনি বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে পঞ্চায়েত নির্বাচন নিয়ে এসেছে একটি জরুরি খবর। আগামী জানুয়ারি মাসেতে পঞ্চায়েত নির্বাচনের অধিসূচনা জারি করা হবে এবং আঠাশ ডিসেম্বরেতে পঞ্চায়েত নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। তার সঙ্গে রাজ্যে দুইটি পর্যায়ে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রথম পর্যায়ে উজান আসাম এবং দ্বিতীয় পর্যায়ে নিম্ন আসাম বলে জানানো হয়। এদিকে বর্তমান সময়ে মূল্যবৃদ্ধি নিয়ে হাহাকার পরিস্থিতি দেখা দিয়েছে। এই সময়ে আবার একটি মূল্যবৃদ্ধির খবর চলে এসেছে। ম্যাগি মশলা সহ নেসলে কোম্পানির বিভিন্ন বস্তুর মূল্য আবার বৃদ্ধি করা হবে বলে খবর এসেছে। এদিকে রাজ্য সরকারের অরুণোদয় হিতাধিকারী সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের সরুসজাই স্টেডিয়ামেতে রাজ্যে বিশ লাখ নতুন রেশন কার্ড বিতরণের সূচনা করে সঙ্গে অরুণোদয় তিন প্রকল্পের সংস্থা আরম্ভ করা হয়েছে। পনেরো থেকে আঠাশ ডিসেম্বর পর্যন্ত অরুণোদয় নতুন সুবিধাভোগীদেরকে বাছাই করা হবে। তার সঙ্গে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এবার এই প্রকল্প থেকে অনেক ভুয়ো হিতাধিকারীদের নাম কর্তন করা হবে। তার সঙ্গে নতুন করে প্রায় চল্লিশ লাখ লোকেরা অরুণোদয় প্রকল্প লাভ করিবে। তবে ভুয়ো হিতাধিকারীর নাম কর্তন করা হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে দুই হাজার পঁচিশ সনেতে এইচএস পরীক্ষায় আশি শতাংশ নম্বর প্রাপ্ত ছাত্রছাত্রীরা লাভ করিবেন স্কুটি, ঘোষণা শিক্ষামন্ত্রীর। এদিকে এখনো পর্যন্ত সরকারি ঘর না পাওয়া লোকেদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের যে সকল লোকেদের সরকারি ঘরের তালিকায় নাম রয়েছে, এই সকল লোকেরা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন বলে খবর এসেছে। কারণ হলো, এই ডিসেম্বর মাসেতে রাজ্যের ষাট হাজার পরিবারদের সরকারি ঘর প্রদান করা হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে।
কে
আগামী ডিসেম্বর মাসেতে রাজ্যের ষাট হাজার পরিবারেরা লাভ করিবে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে সরকারি ঘর।
প্রধানমন্ত্রী
তার সঙ্গে রাজ্যের কোনো লোকেদের যাতে কাঁচা ঘর না থাকে, যার জন্য নিশ্চিত করিবে রাজ্য সরকারে। আপনারা সরকারি ঘর লাভ করেছেন না না অথবা সরকারি ঘরের তালিকায় নাম আছে না না, এই কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে মূল্য বৃদ্ধি নিয়ে রাজ্যের এক মন্ত্রীর বৃহৎ মন্তব্য। আসামে বর্তমানে নতুন আলুর কেজি সাতাইশ টাকা রয়েছে, যার জন্য এবার মূল্য বৃদ্ধির প্রাসঙ্গিকতা নেই বলে মন্তব্য করেছেন মন্ত্রী প্রশান্ত ফুকন। আপনারা নতুন আলু প্রতি কেজি কত দিয়ে কিনছেন কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। শীঘ্রই মহিলারা লাভ করিবেন দশ হাজার করে টাকা। যে সকল মহিলারা মুখ্যমন্ত্রী উদ্যমিতা প্রকল্পের অধীনে রয়েছেন, অর্থাৎ আত্মসহায়ক গোট এসএইচজি গ্রুপেতে রয়েছেন, এই সকল মহিলারা নতুন বছরেতে দশ হাজার করে টাকা লাভ করিবেন বলে ঘোষণা মন্ত্রী রঞ্জিত কুমার দাসের। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।